নমস্কার, welcome. তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি তোমাদের। তা তোমাদের সেটাই আমি আজকে দেখাবো আজকের ভিডিওতে। তা খুবই অল্প সময়ের মধ্যে শেয়ার করব, আমি আজকে দেখাবো। তো দেখো, তোমাদের যে নোটিশটা দেখতে পাচ্ছ এখন আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি, এই নোটিশটাই তোমাদের আপডেট দেবো। তা গোয়েন্দা সংস্থা, তোমরা জানো যে ইন্টেলিজেন্স ব্যুরো মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা, আমাদের ইন্ডিয়ার মধ্যে অন্যতম বা ভারতের মধ্যে অন্যতম একটা সংস্থা, যেখানে বিভিন্ন গোয়েন্দা সংক্রান্ত যাবতীয় কার্যকলাপ করা হয়। তা এখানে কিন্তু সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সফার পোস্টের জন্য রিক্রুটমেন্ট হচ্ছে। তা এই যে রিক্রুটমেন্টের যে নোটিশটা দেখো, এই যে নোটিশটা 23 পাতার নোটিশ আমি কিন্তু তোমাদের সামনে আজকে পুরো প্রেজেন্ট করবো, যেটা মেন মেন যে মূল্যবান যে টপিকগুলো সেইগুলোই কিন্তু তোমাদের সামনে আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তা যতখানি পারবো আমি তোমাদের খুবই অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেইগুলোই আমি কভার করার চেষ্টা করব। তো এবার দেখো, আমি তোমাদের দেখাই পুরো নোটিশটা। দেখতে পেয়েছো ইন্টেলিজেন্স ব্যুরোতে এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে পোস্ট, সেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে এবং সবচেয়ে বড় এটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ে। তো যারা কোনোদিন ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবির পরীক্ষা দেওনি তাদের জেনে রাখা উচিত, আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো অ্যাফেয়ার্স মিনিস্ট্রি আছে, যেমন ministry of railway, ministry of defence, ministry of coal, etcetera etcetera রয়েছে। তা সেরকমই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স হচ্ছে অন্যতম। এর মধ্যে যেমন আইবি পড়ছে, এসএসবি পড়ছে, এই সমস্তগুলো পড়ছে, বা তোমার ধরো পড়ছে হচ্ছে সিআরপিএফ, বিএসএফ, ওকে, এই জিনিসগুলো কিন্তু তোমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ে। তা এখানে যে পোস্টের নাম সেটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট পোস্টের জন্য, এবং 2025 হচ্ছে এর নোটিশ। তা এর যে বেসিক্যালি দেখো আমি বলে দিই, এই যে বেসিক্যালি ভিডিওটা কিন্তু আমি যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বা ওয়েস্ট বেঙ্গল সার্কেলের যে নোটিশ রয়েছে বা ভ্যাকেন্সি আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তা অন্যান্য স্টেটেও তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের যদি মনে হয় যে সেইগুলো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। বেসিক্যালি আমি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, ওকে। আমার যারা সব ভিউয়ার্স রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছো ওয়েস্ট বেঙ্গলে, তাদের জন্য কিন্তু আজকের এই মেন টপিকটা। তো দেখো এখানে বলেছে যে online application are invited from Indian national direct recruitment হবে, যার পোস্ট হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট এবং হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে। তা আমি তোমাদের যেহেতু বললাম আমি তোমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদের পুরো এটা দেখাবো। দেখো এখানে তোমরা স্ক্রল ডাউন করলে এখানে কলকাতার একটা ভ্যাকেন্সি দেখতে পাবে। দেখো 21 নম্বরে রয়েছে কলকাতার একটা ভ্যাকেন্সি, ঠিক আছে? তা কলকাতায় টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 15খানা কিন্তু আছে, এটা কলকাতায়। আর অল ইন্ডিয়াতে ভ্যাকেন্সি হচ্ছে 455 বা 455খানা ভ্যাকেন্সি। তা কলকাতার মধ্যে 8খানা হচ্ছে তোমার, ধরো এখানে দেখো রয়েছে, দেখো 8খানা হচ্ছে তোমার ইউআর ক্যাটাগরি, দেখো এখানে রয়েছে, ঠিক আছে? তা এখানে যে রয়েছে 8টা ইউআর ক্যাটাগরি, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, 8টা ইউআর ক্যাটাগরি, 3টে ওবিসি, এসটি, এসটি, এইগুলো টোটাল হচ্ছে 15খানা। তা 8টা হচ্ছে জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ছে, 8টা হচ্ছে জেনারেল ক্যাটাগরির। পোস্টের নাম হচ্ছে মোটর ট্রান্সপোর্ট। এবং তোমাদের আস্তে আস্তে দেখাবো যে এর কোয়ালিফিকেশান কি বা এর শিক্ষাগত যোগ্যতা কি বা এর এক্সপিরিয়েন্স কি লাগবে, এই ডিটেলস। কারণ তোমরা মোটর ট্রান্সপোর্ট নাম শুনেছো যে মোটর গাড়ির ড্রাইভার বা মোটর ভেহিকেল যে থাকে সেইগুলো রিপেয়ারিং এর পোস্ট। তা গ্রুপ সি পোস্ট আগে থেকে বলে রাখছি, ঠিক আছে? তা এবার দেখো, তা পে স্কেল কত এখানে দেখো, তোমাদের ডাউট হতে পারে। দেখো এখানে কিন্তু আরেকটা জিনিস বলেছে যে vacancy are reserve ex serviceman will be allocated without allocating SIB would allocate। এটা তোমাদের জন্য নয়, ঠিক আছে? তা তোমরা কোথা থেকে অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করার জন্য mha.gov.in বা ncs.gov.in অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। এবং এই পোস্টের যে পোস্টের নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, অলরেডি তোমাদের বললাম। দেখো গ্রুপ সি পোস্ট দেখতে পেয়েছো, Central government service, group C post, non gazetted, non ministerial. দুটো পোস্ট, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হয়, নন ইন্ডাস্ট্রিয়াল, এমন হচ্ছে একটা মিনিস্ট্রিয়াল, নন মিনিস্ট্রিয়াল, এটা হচ্ছে নন মিনিস্ট্রিয়াল পোস্ট, ঠিক আছে? এর পে স্কেল কত বলেছে দেখো, লেভেল 3 এবং 21,700 টাকা থেকে বেসিক থেকে এর শুরু হবে, যেটা রিটায়ারমেন্ট চলাকালীন তোমাদের স্যালারি গিয়ে দাঁড়াবে বেসিক হচ্ছে 69,100, 69,100, ওকে। তা এর সঙ্গে বেস বি সরি, এর সঙ্গে তোমার ডিএ, এরিয়ার, এইচআরএ, সেটা অ্যালাউন্স হয়ে তোমার অ্যাবভ 1 লাখ তোমাদের কিন্তু স্যালারি গিয়ে পৌঁছাবে। এবং এখানে বলেছে দেখো, note special security allowance 20% of basic pay in the government allowance. তা তোমাদের সিকিউরিটি স্পেশাল একটা অ্যালাউন্স মিলবে 20%, যেটা বেসিক পের ওপর, ওকে। এবং compensation of duty permit holiday service এবং তোমার 30 ডেজ তোমাদের কিন্তু ক্যাশ কম্পেনসেশন পাবে, ওকে। এই জিনিসগুলো তোমরা কিন্তু পাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি বলেছে দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এই ফর্ম ফিল আপ করতে, সেটাও তোমাদের জেনে রাখা উচিত। তা দেখো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে তোমাদের এই পোস্টে আবেদন করতে গেলে, সেটা হচ্ছে যে যে কোনো জায়গা থেকে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, রিকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। এবং তোমাদের কিন্তু ডেফিনেটলি কম্পালসারি ড্রাইভিং লাইসেন্স লাগতে হবে, এলএমভি, লাইট মোটর ভেহিকেল। মানে লাইট মোটর ভেহিকেল তোমার মধ্যে পড়তে হচ্ছে তোমার ধরো অটো, এছাড়া তোমার কিন্তু যে বাইকের লাইসেন্স সেটাও কিন্তু লাইট মোটর ভেহিকেলের মধ্যে পড়ে। ওকে, অথরিটি। এবং তোমাদের নলেজ অফ মোটর মেকানিজমের নলেজ থাকতে হবে। যদি কেউ ধরো ডিপ্লোমা বা আইটিআই করে থাকে মোটর মেকানিজমের ওপর, তারা কিন্তু আবেদন করতে পারবে। সঙ্গে তোমার রয়েছে experience driving of motor car at least 1 year after licence. তা তোমাদের 1 বছরের ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে, মানে 1 বছর হয়ে গেছে মোটর কারের, মোটর কার মানে কিন্তু দেখো মোটর কার আর মোটর সাইকেল দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। মোটর কার মানে তোমার যেগুলো মোটর কার, আর মোটর সাইকেল মানে বাইক, স্কুটি, এই সমস্তগুলো কিন্তু মোটর সাইকেলের মধ্যে পড়ছে, ঠিক আছে? এটা কিন্তু গুলিয়ে যাবে না। তারপর হচ্ছে প্রফেশনাল ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে স্টেটের, ঠিক আছে? এবং এছাড়া তোমাদের যেটা কম্পালসারি লাগবে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স, এবং বয়স হতে হবে তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে, এবং যেটা 29 মানে 28, এই মাসের 28 তারিখের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু 18 থেকে 27 বছরের বয়স হতে হবে। এবং এসটি এসটিরা 5 বছর ছাড় পাবে, ওবিসিরা 3 বছরে কিন্তু ছাড় পাবে, রিল্যাক্সেশন পাবে। এবং যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তারা কিন্তু 40 বছর অবধি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, মানে যারা অলরেডি সরকারি চাকরি করছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তারা কিন্তু করতে পারবে। ওকে, এই জিনিসগুলো রয়েছে। তা এবার আসবো হচ্ছে যে দেখো রয়েছে গুরুত্বপূর্ণ এটা not to apply, যারা তোমার হচ্ছে পিডব্লিউডি, পিডব্লিউবির মধ্যে পড়ছে বা পিডব্লিউডি এর মধ্যে পড়ছে তাদের কিন্তু অ্যাপ্লাই করার দরকার নেই, ঠিক আছে? এটা পরিষ্কার বলেছে, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের কিন্তু আবেদন করার কোনো যোগ্যতা দরকার নেই। নাম্বার অফ ভ্যাকেন্সি এবং পরবর্তীকালে কিন্তু চেঞ্জ হতে পারে, number of vacancy as per administrative requirement কিন্তু চেঞ্জ হতে পারে। এবং eligible candidate age education form closing date হচ্ছে 28 তারিখ, ঠিক আছে? 28 তারিখ, সেপ্টেম্বর মাসে 28 তারিখ, এখন অনেক দিন হিউজ টাইম হলে তোমরা যারা আবেদন করতে যাও, এডুকেশন ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল হয়ে থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারো, একটা টাইম রয়েছে। ওকে, এটা রয়েছে। He she must be declare submission, ছেলে এবং মেয়ে, হি এবং সি বলেছে, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারো। এবং রিজার্ভেশন ভ্যাকেন্সি এসটি এসটি ওবিসিদের জন্য যেগুলো রুলস রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের রুল, যেটা তোমাদের আমি আগে বললাম সেই অনুযায়ী করতে পারবে। এরপরে কি আসবে দেখো, এরপরে বলছে যে এই সমস্ত গুরুত্ব দিয়েছে। এবার যে আসবো তোমাদের দেখো ইম্পর্টেন্ট একটা জিনিস, তা এখানে বলেছে সার্ভিস তোমরা করতে, service liability, the post involve all India transfer. তোমাদের কিন্তু যেহেতু নোটিশে বলেই দিয়েছে তোমরা কিন্তু অল ইন্ডিয়া যেহেতু ট্রান্সফার, তোমরা পরবর্তীকালে কিন্তু কোনো এর জন্য কিছু অ্যাকশন নিতে পারবে না, কারণ অল ইন্ডিয়া ট্রান্সফার এখানে পরিষ্কার বলে দিয়েছে, ঠিক আছে। Thereafter the candidate willing to serve in your India need to apply. তা এনিহোয়ার ইন ইন্ডিয়া তোমাদের যে কোনো জায়গায় মানে পোস্টিং হতে পারে, অ্যাপ্লাই। কিন্তু বেসিক্যালি এখানে সেরকম কিছু করে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল বা কলকাতার জন্য আবেদন করো তাহলে কিন্তু কলকাতাতেই রাখবে, এবং ফার্দার যদি কলকাতায় যদি সেই ভ্যাকেন্সি দরকার না থাকে বা যদি ফিল আপ হয়ে যায়, ফার্দার তোমাদের কিন্তু অন্যান্য জায়গায় যেখানে ভ্যাকেন্সি দরকার সেখানে ট্রান্সফার করতে পারে। ওকে, এরপর তোমাদের যে আসবে দেখো স্কিম অফ এক্সামিনেশন, কি স্কিম আছে, ঠিক আছে। তা দেখো এখানে বলেছে যে কিভাবে পরীক্ষা হবে এক্সামিনেশন, টোটাল কিন্তু 100, 1 ঘন্টার পরীক্ষা, 100 মার্কসের 1 ঘন্টা পরীক্ষা হবে এবং টায়ার 1 এবং টায়ার 2 দুটো এতে কিন্তু পরীক্ষা হবে। টায়ার 1-এ কি থাকবে দেখো 100খানা কোশ্চেন যেগুলো ভাগ করে দিয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে 20খানা এবং বেসিক ট্রান্সপোর্ট এবং ড্রাইভিং রুলস 20 নম্বরের, কোয়ান্টিটি অ্যাপটিটিউড 20 নম্বরের এবং হচ্ছে ম্যাথ থাকবে 20 নম্বরে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 20 নম্বরে এবং নেগেটিভ মার্কিং থাকবে 1/4, মানে চারটে প্রশ্ন ভুল হলে 1 নম্বর কিন্তু নেগেটিভ মার্কিং কাটা যাবে। ওকে, তা এখানে কি বলেছে, তারপরে যে টায়ার 2 যেটা হবে, এই যে টায়ার 2 যেটা হবে সেটা কি বলেছে দেখো, মোটর মেকানিক্স এবং ড্রাইভিং টেস্ট নেওয়া হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। এটার মার্কস হচ্ছে 50 এবং 50 মার্কসের হবে। The candidate will be defer to drive motor vehicle and instructed by instructor. তা তোমাদের ধরো কোনো একটা পার্ট, ধরো সাপোজ আমি তোমাকে বলছি, ধরো একটা মাঠগার্ড, কোনো একটা ধরো তোমার ডেন্ট হয়েছে, কোনো ফোর হুইলারে একটা ডেন্ট হয়েছে, সেই ডেন্টটাকে তুমি ঠিক করতে পারবে কিনা, কিংবা তোমাকে একটা কোনো পার্ট ধরো ইঞ্জিনের কোনো পার্ট খারাপ হয়েছে সেটা তোমাকে খুলে দিলে তুমি মানে বেসিক্যালি গোদা বাংলা কথা যাকে বলে, তোমরা ভেহিকেলের কাজ জানো কিনা সেটা চেক করবে, ঠিক আছে, সেকেন্ড টায়ার 2-তে। তা যারা জানো তাদের কোনো অসুবিধা নেই, আর যদি না জানো, যদি সিলেকশন মানে তোমরা ধরো টায়ার 1 পাস করে যাও, টায়ার 1টা যদি পাস করে যাও, পাস করার পর কিন্তু টায়ার 2 এর জন্য একটুখানি তোমরা কোনো গ্যারেজে গিয়ে তোমরা একটুখানি কিছুদিন প্র্যাকটিস করলে তোমাদের কিন্তু এই জিনিসটা ক্লিয়ারিটি হয়ে যাবে। এবং মিনিমাম কাট অফ মার্কস কিন্তু 40% লাগবে, মানে 50-এর মধ্যে তোমাদের 40% হলে তোমাদের কিন্তু 20 মার্কস কিন্তু পেতেই হবে তোমাদের, ঠিক আছে। 20 মার্কসের উপর তোমাদের কিন্তু পেতে হবে, মিনিমাম কিন্তু 20 মার্কস পেতেই হবে সিলেকশন প্রসেসের সময়, ঠিক আছে। এখানে কিন্তু যে আরেকটা জিনিস তোমাদের রাখবো, এখানে কিন্তু এক্সাম সিটি কোথায় কোথায় রয়েছে বা সেন্টার কোথায় কোথায় রয়েছে। তা তুমি যেহেতু, আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের জন্য বলছি, দেখো ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটটা কিন্তু তোমরা দেখো এখানে বলেই দিয়েছে, দেখো ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু ফিল আপ করতে পারো। ক্লিয়ার হয়ে গেল? তা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটটা কোথায় কোথায় ফিল আপ করতে পারো, এই সমস্ত জায়গায় কিন্তু ফিল আপ করতে পারো, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়িতে, ঠিক আছে। তা এবার তোমরা যদি কেউ ধরো একটু অন্যান্য জায়গায় আবেদন করতে চাও, তাহলে কিন্তু তোমাদের নিকটবর্তী যেটা পড়বে সেটা হচ্ছে ভুবনেশ্বর কিন্তু পড়বে। তা অ্যাজ পার কলকাতা সারাউন্ডিং এ তো ভুবনেশ্বর এখানে আছে কি আমি এবার তোমাদের দেখিয়ে দিই।
দেখো আমি তোমাদের যেটা বললাম, উড়িষ্যায় কিন্তু রয়েছে, উড়িষ্যা তোমরা কিন্তু আবেদন করতে পারো। উড়িষ্যায় কি রয়েছে দেখো, বালেশ্বর, বহরমপুর, ভুবনেশ্বর, কটক, এই দুটো জায়গা ওয়েস্ট কলকাতা থেকে 8 ঘন্টা রাস্তা, তোমরা জানো যখন পুরী বেড়াতে যাও ভুবনেশ্বর, কটক, এখানে তোমরা কিন্তু এক্সাম সেন্টার চুজ করতে পারো। আরো কাছে তোমরা কিন্তু বালেশ্বর চুজ করতে পারো, বালাসোর, বালেশ্বর হাওড়া থেকে 4 ঘন্টা জার্নি হচ্ছে বালাসোর, ঠিক আছে? বালাসোরও তোমরা চুজ করতে পারো। তা আমি তোমাদের দেখো শিলিগুড়ির থেকে কিন্তু বালাসোর কাছে, এটা মাথায় রেখে দেবে, ঠিক আছে? তা অ্যাজ পার যারা কলকাতা থেকে বিলং করো বা হাওড়া হুগলি থেকে করো তাদের জন্য আমি বেসিক্যালি বলছি, এবং তোমরা দেখে নেবে তোমাদের যেখানে কোথায় কাছে হচ্ছে না হচ্ছে, ওকে? এটা নিয়ে আর তেমন কিছু ইম্পর্টেন্ট নয়। তা এখানে বলেছে দেখো একটা জিনিস বলেছে যে not to be change any circumference, তুমি তোমার যে যাবতীয় যে ডকুমেন্ট সেগুলো কিন্তু কেয়ারফুলি তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে, পরবর্তীকালে কিন্তু চেঞ্জ করা যাবে না। However the candidates are can will be against the vacancy SIB only, এটা কিছু তেমন নয়। দেখো এখানে বলেছে কাট অফ মার্কস কত হবে, দেখো কাট অফ মার্কস কত হবে বলেছে দেখো, ইউআর এ 30, OBC 28, ST SC EWS 30, ex serviceman will be treated their own category, UR OBC ST EWS category, ঠিক আছে? তা এই সমস্ত জিনিসগুলো বলেছে। তা দেখো যেটা তোমাদের অনলাইন ফিল আপ করার ডেট কবে থেকে শুরু হয়েছে দেখো, অলরেডি তোমার সেপ্টেম্বরের 6 তারিখ থেকে কিন্তু অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমরা ফর্ম ফিল আপ কত অবধি দিন করতে পারবে, 28/9 অবধি তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমাদের payment application fee SBI prepay LIT through gateway দিয়ে করতে হবে। এবং লাস্ট ডেট তোমাদের কিন্তু 30 তারিখ, অ্যাপ্লিকেশন ফি বা এসবিআই চালান অফলাইনে করার কিন্তু লাস্ট ডেট 30 তারিখ, এটা মাথায় রেখে দেবে। কোথা থেকে করে তোমাদের যেটা আগে বললাম আবারও বলছি, mha.gov.in বা এবং nhc.gov.in থেকে গিয়ে তোমরা কিন্তু করতে পারবে। এরপর যেটা দেখাবো দেখো সেটা হচ্ছে যে how to apply, এইগুলো তোমাদের প্রথমে ইনস্ট্রাকশনগুলো দিয়ে তোমরা একবার এইগুলো একবার জাস্ট নোট ডাউন করে নেবে, জেনারেল ইনস্ট্রাকশন কি দিয়েছে। তা তোমাদের ছবি এখানে বলেছে 50 থেকে 100 কেবির মধ্যে ছবি লাগতে হবে, valid proof, ID proof, certificate এইগুলো সব দিতে হবে। এবং এইসব জিনিসগুলো তোমরা একবার চেক করে নেবে। How to apply, তোমাদের কিন্তু ইমেল আইডি এবং মোবাইল নাম্বারও কিন্তু লাগবে, ওকে? তা এর যে এবার যেটা গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে যে এই ফর্ম ফিল আপ করতে তোর অ্যাপ্লিকেশন ফি কত, দেখো অ্যাপ্লিকেশন ফি কত, এক্সামিনেশন ফি টোটাল অল ক্যান্ডিডেটের জন্য হচ্ছে 550 টাকা কিন্তু হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, তার মধ্যে হচ্ছে 100 টাকা হচ্ছে এক্সামিনেশন ফি এবং 550 টাকা হচ্ছে প্রসেসিং ফি। টোটাল তোমাদের কিন্তু 650 টাকা কিন্তু ফর্ম ফিল আপ চার্জ লাগবে, এটা মাথায় রেখে দেবে। তা এসটি এসটি ইউআর ওবিসিদের তোমাদের কিন্তু তাদের কিন্তু 100 টাকা লাগবে। এখানে বলেছে দেখো 100 টাকা কিন্তু এক্সাম ফি দিতে হবে তাদের জন্য। ST SC female candidate ex who are eligible for Pay to recruitment process charge 550 টাকা, ঠিক আছে। তা 550 টাকা কিন্তু এসসি এসটি ক্যান্ডিডেট ফি দিতে হবে। তা এবং এই জিনিসটা আবার নোট 1, নোট 2, নোট 3 আবার তোমরা চেক আউট করে নেবে, ঠিক আছে। মোড অফ পেমেন্ট, এই সব পেমেন্টগুলো রয়েছে দেখো, ডেবিট কার্ড এবং তাই ইউপিআই দিয়ে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে এবং তোমরা অফলাইনেও কিন্তু পেমেন্ট করার তোমাদের অপশান থাকবে, ওকে। তা ক্লোজিং ডেট তোমাদের আমি অলরেডি কভার করে দিয়েছি, এটা নিয়ে আর তেমন কিছু ডাউট হওয়ার কথা না, অলরেডি ক্লোজিং ডেট আমি কভার করে দিয়েছি। এরপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে আর গুরুত্বপূর্ণ কি জিনিস রয়েছে। আর গুরুত্বপূর্ণ তেমন কিছু জিনিস নেই, এইগুলো সব তোমাদের ফর্ম ফিল আপের যে সমস্ত কাস্ট ক্যাটাগরি যারা বিলং করো তাদের তোমার এই ডেটাগুলো দেখবে যে ঠিকঠাক আছে কিনা আছে, মানে এই ফরম্যাটে রয়েছে কি না রয়েছে, এই সমস্ত জিনিসগুলো। তা এরপর আশা করি আর গুরুত্বপূর্ণ কিছু নেই। তা তোমাদের যদি কোনো ডাউট থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেখান থেকে গাইড করে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা যে তোমাদের আমি ভুলতে ভুলে গেছি, তোমরা কিন্তু আমাদের কাছে এই ফর্মটা ফিল আপ করতে পারো। তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করার যে চার্জ সেটা নেওয়া হবে, সঙ্গে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা তোমাদের কম্পালসারি পে করতে হবে অ্যাজ পার your wish. তোমাদের যদি ভালো লাগে, যদি কোনো ভুল বা যদি মিস্টেক অ্যাভয়েড করতে চাও তার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই, টাটা।